বিদাতির তবা গ্রহণযোগ্য হবে না ততক্ষণ না সে বেদাত সম্পূর্ণ ছেড়ে দেয় আনাসিবনুমা আলিক রদিয়াল্লাহন বলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন ইন্নআল্লাহ হাজাবাতান কুল্লে সোহাবিদাহিন হাত্তা হাত্তাইয়দা তাহু আল্লাহ তালা বেদাতি বেদাতি থেকে তবা আল করে রাখেন যতক্ষণ না সে বেদাত পরিত্যাগ করেন তবরানি তার হাসান এই হাদিসটিকে সহি হিসেবে নেওয়া যাবে হাদিসের বিষয়ে একটু যদি জানতে চাই আপনি হাদিস থেকে যেই নথি বের করেছেন ফলাফল বের করেছেন সেটা শুদ্ধ না হাদিসে বলা হচ্ছে আল্লাহ বেদা থেকে থেকে যে করার সুযোগটা উঠে নিয়েছেন আর আপনি বলছেন গ্রহণযোগ্য হবে না যেটা পার্থক্য আছে বেদাতি যখন বেদাতি করে তখন সে কিন্তু এটাকে তওবা করার নিয়তে করে না সে সব নিয়তে করেন এটা হলো মূল উদ্দেশ্য হাদিসাম হাদিসে সেটা হচ্ছে তবাতা অর্থাৎ সে তবা করতে পারবে না কেন পারবে না সে তো সব নিয়ত করছে ধরেন আপনি দুই রাগাত নামাজ করে এবং আল্লাহ দুই রাগাত কথা হইলো আপনি তো বলেন যে আল্লাহ দুই রাগাত আমাকে সব দাও এটা বলবেন তো বেদায়াতি যখন বেদাত করে ধরেন মিলাদ করে অথবা ধরেন অথবা ধরেন সব মেরাজ পালন করে এই যে বেদাতগুলি যখন করে তখন সে তো এটা সব হাসাঘরি করে তখন সে বেদাত করবে তো করবে কি যেন এটা হচ্ছে রসল আসমের হাদিসটির সামাদ হাসান আপনি বলছেন তো হাদিসটা দুর্বল আমাকে বলেছে তো এই হাদিসের এই ইয়া দ্বারা মূল ভাষ্য হচ্ছে এটা যে হাজাবাদ তহবা তা তহবা থেকে তাকে পর্দা দিয়েছে কারণ সে তো সে দেখতেছে না সেটা অন্যায় মনে করছে না তবা করবে কী যেন সে অন্য তহবা করলে তারটা কবুল হবে এটা গ্রহণযোগ্য হবে এটা কোনো সমস্যা নেই কারণ একজন মানুষ বেদায়াত করে কিন্তু সে শিরিক করেছে অথবা কোনো অন্য কোনো গুণা করেছে কবিরা গুণা করেছে এগুলোতে তহবা করছে সেটা বন্ধ হবে না বলা হচ্ছে এই যে বেদাতি যখন বেদাত করে ততক্ষণ পর্যন্ত বেদাত না ছেড়ে দেওয়া পর্যন্ত তার বেদাত তবা সে করবে না এটা হলো বাস্তব কথাটাকে তুলে ধরে আসল তুলে ধরেছেন কারণ সেদিনটা সবের কাজ মনে করে করতেছে এটা হলো মূল উদ্দেশ্য কিন্তু আমরা বুঝতে ভুল করে অনেক সময় সেটা প্রয়োগ করে এবং অনেক মনে করি যেহেতু বেদাতি তার তবা কবুল হবে না কথা ঠিক না এটা হচ্ছে আমাদের ভুলদান আল্লাহ তালা মুশ্রিকের তবা কবুল করেন বেদায়াত কেন কবুল করবেন না কবুল অবশ্যই করবেন কিন্তু সে তো তবা করবে না কেন করবে না সে তো এটা সব মনে করে করছে কিন্তু তার অন্যান্য গুণের কারণে যে তবা করে যদি কোনো অন্য সিরকিকে আমর জন্য তবা করে কুহুরি আমার জন্য তফা করে মনাফিকের জন্য তবা করে সেগুলো কবুল হবে কবুল হবে না সে তো কবুল সেদিন হাজব করে না আল্লাহ বাধা দেন নাই এটা অবশ্যই হবে তাহলে এখানে আমাদের অর্থ বুঝতে ভুল হচ্ছে তাছাড়াও হাদিসটার মধ্যে সোনাদের মধ্যে কেউ কেউ দুর্বল বলেছেন তারপরেও আমরা যদি হচ্ছে শুদ্ধ ধরে নিই আলহামদুলিল্লাহ তাতেও সমস্যা নেই কারণ এটা হচ্ছে আসল মূল উদ্দেশ্য বলা রসল্লাহ সাল্লা যে আসলে যে অবস্থা যে ব্যক্তি তবাতে লিপ্ত হয়ে যায় এবং দায় বেদা হয় সে কখনো তবা করুন সেদিকে সবের কাজ করে মনে করবে আপনি আমার মনে বিষয়টা বুঝতে পারছেন